যদি গান বাজনা হারাম হবে না জায়েজ হবে, আল্লাহ তাআলার চাইতে কি ভালো কেউ জানে? তাহলে আল্লাহ এটা দিত। গেল এটা। হাদিসে আসেন, আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গান শুনেছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা থেকে যখন মদিনায় গেছে, তখন মদিনার আনসারি যুবক যুবতী আবাল বৃদ্ধ বনিতা তারা প্রত্যেকেই নাচছে আর গান করছে আনন্দের সাথে, কারণ এটাও তাদের একটা ঈদের দিন। কোন এক আনসারি মহিলার বিয়ে হলো। আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যুদ্ধ থেকে এসে বলল যে বিয়ে যে হইল, এই বিয়ের মধ্যে কোনো গান বাজনার গায়ক গায়িকা পাঠাইছো? কয় না, পাঠাই নাই। কয় তারা গান বাজনা পছন্দ করে, এটা আনন্দ, বিয়ে একটা উৎসব, একটা আনন্দ। এটা বিয়ে শাদীর মধ্যে যদি গান বাজনা না হয় তাদের আনন্দটাই তো পরিপূর্ণ হবে না, তাড়াতাড়ি গায়িকা পাঠাও। আয়েশা সিদ্দিকাকে বলল, নতুন করে গানের জন্য মহিলা গায়িকা পাঠাইলো।
লাল শালুওয়ালা, কিছু ধুতিওয়ালা, কিছু পীর ফকির যাদের মাথার চুলগুলো সব লেডিস মার্কা, মাথার চুলের কোনো সিরি সাইজ নাই, মুখের দাড়ি মুখের কোনো সিরি সাইজ নাই, সকাল বিকাল গাঁজা সেবন করে, গোসলেরও খবর নাই, এরা নাকি জমিনের মধ্যে জান্নাতের দল, এরা মরলে নাকি স্বর্গে যাবে। এই আকীদা, এই বিশ্বাস নিয়ে তারা সকাল বিকাল গাঁজা সেবন করে। আর টুপিওয়ালা মাওলানা যারা শরীয়তের বিধান বর্ণনা করে ওদের 24 ঘন্টা গালি দেয়। পীর ফকিররা কি বুঝে? শরীয়তের মোল্লারা তো হাসরের ময়দানে দাঁড়ায় যাবে আসামি হয়ে। কেন? বলে শরীয়তের মোল্লারা দিনকে লুকায়া রাখছে। কেমনে লুকাইলো? বলে কোরআন হলো 90 পারা আর এরা বলে 30 পারা। নাউজুবিল্লাহ বলেন। কোরআন বলে 90 পারা, কোরআন বলে 90 পারা, আমরা বলে 60 পারাকে গোপন করে রাখছি আর 30 পারা মানুষের সামনে বলতেছি। শুধু কি এতটুকু? আশ্চর্য হয়ে যাবেন মুসলমান। একটা সূরা আছে, যেই সূরাটা আমার মনে হয়, আমার বিশ্বাস, এখানে যারা আছেন এমন কেউ নাই যেই সূরাটা আপনারা পারেন না, ইল্লা মাশাআল্লাহ, দুই একজন ছাড়া অধিকাংশই এই সূরাটা পারেন। সেই সূরাটার নাম হলো সূরায়ে নাস। পারেন না? কুল আউযু বিরাব্বিন নাস, বলেন মালিকিন নাস, ইলাহিন নাস, মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস, আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস, মিনাল জিন্নাতি ওয়ান নাস। এক বাউল শিল্পী হাতে মাইক নিয়ে বলতেছে, এ মোল্লারা, দুনিয়ার মানুষদেরকে ডাক দিয়ে বলে, কোরআন শরীফের সূরা নাসের মধ্যে এত নাচ নাচ কেন বলছে জানো? তার মানে নাচতে বলছে।
আল্লাহ নিজেই তো কয় কুল আউযু বিরাব্বিন নাস, মানে নাস, নাসার কথা বলছে। মালিকিন নাস, নাসো। কোরআন শরীফের নাস শব্দের অর্থ হলো মানুষ। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনকে সাজাইলেন তার রুচিতে, আর বাউল শিল্পীরা এই নাচ শব্দটাকে নাসার মধ্যে ঢুকাইয়া দিয়া তারা কোরআনকে অবমাননা করলো। এবার বলেন, যেই বান্দাদের জবানের মধ্যে আল্লাহ হেফাজত হয় না, যেই বান্দার জবানের মধ্যে আল্লাহর কোরআন হেফাজত হয় না, যেই বান্দাদের জবানের মধ্যে নবীদের স্বভাব চরিত্র হেফাজত হয় না, ওই বান্দাকে যে মুসলমান বলে না, এই বলাটা কি সে ভুল বলে? তারা মুসলমান হতে পারে না। এ কারণে বাউল শিল্পীদের ব্যাপারে একটাই সিদ্ধান্ত, আবুল সরকারকে সরকারিভাবে প্রশাসনভাবে গ্রেপ্তার করা হয়েছে। আমরা প্রত্যেকটা মসজিদের মেহরাব থেকে ঘোষণা দিতে চাই এবং সমস্ত মুসল্লি, সমস্ত মুমিন মানুষদের অন্তরের বিশ্বাসের মধ্যে এটাও ঢুকাইতে চাই, কোন বাউল শিল্পী যারা জমিনের মধ্যে গান গায়, এই বাউল শিল্পীদের আকীদা আমরা লালন করব না এবং তাদের গান শুনব না। আর এই আকীদা, এই ধরনের আকীদা যারা লালন করে, এদের একটাকেও আমরা পাইলে ছাড় দেব না। প্রশাসনের কাছে আমাদের অনুরোধ, এই ধরনের বাউল শিল্পীদের অতি দ্রুত যেন কাষ্টের মধ্যে ঢুকাইয়া তাদেরকে শাস্তি দেওয়া হয়। এটা আমাদের প্রাণের দাবি। যাদের জবানের মধ্যে আমার আল্লাহ হেফাজত হয় না, যাদের জবানের মধ্যে আমার নবী হেফাজত হয় না, এদের ভেতরে ঈমান নাই। ও মুসলমান, হাত একটা না থাকলে আপনি জান্নাতে যাবেন, কোনো সমস্যা নাই। পা দুইটা না থাকলে আপনি জান্নাতে যাবেন, কোনো সমস্যা নাই। জবানের পাওয়ার না থাকলে, কথা বলার যোগ্যতা না থাকলেও অসুবিধা নাই, আপনি জান্নাতে যাবেন। টাকা পয়সা, বাড়ি গাড়ি, ধন দৌলত, জমিনের মধ্যে আপনার কিছুই নাই, আপনি সর্বহারা, থাকার মতো আপনার জায়গা নাই, তবুও আপনি জান্নাতে যাবেন। কিন্তু একটা জিনিস না থাকলে, বাড়ি আছে, টাকা আছে, গাড়ি আছে, হাত পা আছে, শরীরে সুস্থতা আছে, সব আছে, ভেতরে ঈমান নাই, জান্নাতে যেতে পারবেন না, জান্নাতে যাইতে পারবেন না, ঈমানবিহীন জান্নাতে যাইতে পারবেন না। আর ঈমান কি? ঈমান হলো লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
নবীজি বলেন, মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ, যেই বান্দা তার জবান দিয়ে বলে আমার রব হলো আল্লাহ, নবীজি বলেন ফাদাখালাল জান্নাহ, সে যদি দুনিয়ার জমিনের মধ্যে নিকৃষ্ট আচরণও করে, সে যদি গুনার আচরণ করে আর মৃত্যুর আগে যদি তওবা না করে মরে, তাহলে গুনার কারণে সে কিছুকাল হয়তোবা শাস্তি ভোগ করার জন্য আযাবে ঢুকবে, কিন্তু ওই যে কালেমাটা পড়ছে, এই কালেমা একদিন না একদিন তাকে আল্লাহর জান্নাতে ঢুকায় দিবে। কিন্তু ভেতরে যদি ঈমান না থাকে, আল্লাহ না থাকে, রাসূল না থাকে, কোরআন না থাকে, সুন্নাহ না থাকে, কবর হাসর না থাকে, মিজান ফুলসিরাত না থাকে, এই বান্দা জমিনের মধ্যে যত পাওয়ারফুল হোক, যত টাকাওয়ালা হোক, যত ক্ষমতাওয়ালা হোক, এই বান্দা জিন্দিগিতে কোনোদিন জান্নাতের চেহারা দেখতে পারবে না।